যাদের সন্তানেরা ক্লাস সিক্স থেকে স্কুলে পড়তেছে তারা অবশ্যই দেখবেন, যারা ক্লাস সিক্স থেকে ছাত্রদের পড়াবেন স্কুলে তারাও দেখবেন। আপনার সন্তানদের আমার ভিডিওগুলো দেখাবেন যেন তারা নিজেরাই ভুলগুলো ধরতে পারে। ক্লাসে যখন এই বই পড়ানো হবে তখন আপনার সন্তান যেন মিথ্যা বয়ানকে চ্যালেঞ্জ করতে পারে। ক্লাস সিক্স এর একান্ন পৃষ্ঠা লেখা হয়েছে, এই বাংলা অঞ্চল আর আমাদের বর্তমান বাংলাদেশ কিন্তু এক না, বলে দিচ্ছে। কিন্তু বাংলা অঞ্চলের পূর্ব অংশে আমরা বাস করি। আবার এই কল্পিত বাংলা অঞ্চলকে প্রতিস্থাপন করা হয়েছে কল্পিত সে অখণ্ড ভারতের পূর্বাংশে, অর্থাৎ এই কল্পিত বাংলা অঞ্চল আদতে ভারতবর্ষের অংশ। ক্লাস সিক্স এর বইয়ে বাহান্ন পৃষ্ঠায় লেখা হয়েছে, বাংলা অঞ্চল ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে প্রাচীন ভারতবর্ষের পূর্ব অংশ। একই কথা প্রত্যেক ক্লাসে বলা হয়েছে না? ক্লাস সেভেন এর পঁয়ষট্টি পৃষ্ঠা বলা হয়েছে কিভাবে অখণ্ড ভারত থেকে কালক্রমে বাংলা নামের ভূখণ্ডের উৎপত্তি হয়েছিল। দেখেন কি লেখছে, ভারতবর্ষের পূর্বাংশে অবস্থিত বাংলা অঞ্চল, এই অঞ্চলে প্রাচীন বঙ্গ জনপদ থেকে ধীরে ধীরে বাঙ্গাল, তারপরে বাংলা এবং আঠারো শতক থেকে বেঙ্গল নামে পরিচিতি গড়ে উঠেছে। পুরো পাঠ্য বই জুড়ে যে মানচিত্রগুলো দেওয়া হয়েছে না, সেখানে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশকে একটা একক ভূখণ্ড হিসেবে উপস্থাপন করে দেওয়া হয়েছে। তার ভেতরে বাংলাদেশ, বাংলা অঞ্চলকে নির্দেশ করা হয়েছে যাতে করে শিশুর মানসপটে এইটা ঐতিহাসিকভাবে একটা অখণ্ড ভূখণ্ড হিসেবে গাইথা থাকে। ক্লাস সিক্স এর বইতে ছেষট্টি পৃষ্ঠায় খুব স্পষ্টভাবে বাংলাদেশের প্রাচীন ভৌগোলিক পরিচয়টা দেওয়া হয়েছে এইভাবে। ইতিহাসের আলোকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে, প্রাচীনকালে যে ভূখণ্ড ভারতবর্ষ নামে পরিচিত ছিল, সেই ভূখণ্ড এখন দক্ষিণ এশিয়া বা ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত। দেখছেন তো, অখণ্ড ভারত। দক্ষিণ এশিয়ায় কয়টা রাষ্ট্র? আটটা রাষ্ট্র। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং মালদ্বীপ। অর্থাৎ একটা বিস্তীর্ণ ভূখণ্ডকে পরিচয় করে দেওয়া হচ্ছে কল্পিত অখণ্ড ভারতবর্ষ হিসাবে, যার কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। এবং আজকের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আদতে ছিল এই কল্পিত অখণ্ড ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ। কি সর্বনাশের কথা! Class six, class seven, class nine পর্যন্ত যে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের ইতিহাস লেখা হয়েছে, তাই অখণ্ড ভারত বয়ানকে ভিত্তি করে লেখা হয়েছে। খুবই কৌশলে লেখা হইলেও বাংলাদেশের প্রাচীন ইতিহাসের যাদের ন্যূনতম ধারণা আছে তারা বিষয়টা ধরে ফেলতে পারবেন। দেখেন, যতবার বাংলাদেশ ভূখণ্ডকে পরিচয় করায় দেওয়া হচ্ছে ততবারই বলা হচ্ছে ভারতের পূর্বাঞ্চল। এডিটর সাহেব আবার দেখান, যতবার বাংলাদেশ বলা হচ্ছে ততবার বলা হচ্ছে ভারতের পূর্বাঞ্চল, ভারতের পূর্বাংশ, যেন ঐতিহাসিকভাবে বাংলা ভারতেরই অংশ। অথচ ইতিহাসে কখনোই বাংলা একক ভারতের কোনো অঞ্চল ছিল না। তাহলে সঠিক ইতিহাস কি ছিল? ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির প্রফেসর মনিকা এল স্মিথ মৌর্য সম্রাট অশোকের পাথরলিপি এবং স্তম্ভলিপির প্রাপ্তিস্থানের উপরে ভিত্তি করে দেখাইছেন যে মৌর্য সাম্রাজ্যের এই সকল নিদর্শন বর্তমানের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ছিল না, বরং পশ্চিম গান্ধার, মানে যেটা কান্দাহার বলা হয় আফগানিস্তান, ওই পর্যন্ত বিস্তৃত ছিল, কিন্তু বাংলাদেশে ছিল না, উড়িষ্যায় ছিল না, পশ্চিমবঙ্গেও ছিল না। সুকুমার সেনের মতো সাম্প্রদায়িক লোকও বলছেন যে বাংলাদেশ এক হিসেবে চিরকাল ভারতবর্ষের বাইরে ছিল। সুতরাং উত্তরা পথের তুর্কি অভিযান অনেকদিন হইতে শুরু হইলেও তাহা পল্লীবাসী সুখসুপ্ত বাঙালির কর্ণগোচর হয় নাই। গদাধর কোলে তার বাংলার ইতিহাস বইয়ে দেখাইছেন যে ভারতের মতো এই পূর্ববঙ্গেও ভিন্ন ভিন্ন রাজ্য ছিল। এই অঞ্চলটা কখনোই প্রাচীনকালে অখণ্ড ভারতের অধীনে শাসিত হতো না। হাসিনা সরকারের মাধ্যমে ইন্ডিয়া আমাদের সন্তানদের সিলেবাসে কি কি ধরনের পরিবর্তন আনছে এবং আমাদের শিশুদের মনে ইতিহাসের অসত্য বয়ানের মাধ্যমে কিভাবে অখণ্ড ভারতের চিত্র আর সেই সাথে ইসলাম বিদ্বেষ সুনিপুণভাবে ঢুকায় দেওয়ার পরিকল্পনা করছে। আজকের ভিডিও শুধু দেখলেই হবে না, এটা শেয়ার করবেন তাদের কাছে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছেন। আমি একটা কথা বারবার বলি, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এইটা হুমকির মুখে। আর এই হুমকি কোথায় থেকে শুরু হচ্ছে সেইটা দেখেন, পাঠ্যপুস্তক থেকে আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানদের মাথাতে ঢুকায় দেওয়া হচ্ছে দাসত্ব, আর এইটাকে আমাদের প্রতিরোধ করতেই হবে। আমি কিন্তু মূলত ইতিহাসেরই লেখক, ইতিহাসের বই আমার চারটা। প্রাচীন বাংলার ইতিহাস নিয়ে শিশু কিশোরদের জন্য বই লিখছি বাংলায় এবং ইংরেজিতে, এই দুইটা বই। ইতিহাসে কোনো কালেই ভারতবর্ষ বা অবিভক্ত ভারত বা অখণ্ড ভারত বলে কিছু ছিল না। এটা একটা কাল্পনিক নির্মাণ। এই কাল্পনিক নির্মাণ যারা করছিল তাদের উদ্দেশ্য ছিল একটা বিশাল সাম্রাজ্যের শাসক হওয়া। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ইতিহাসের এইরকম একটা মিথ্যা অগ্রহণযোগ্য তাত্ত্বিক ফ্রেমিং এর মধ্যে বাংলাদেশের স্কুলের বই রচনা করা হয়েছে। এই বয়ানটার উৎপত্তিস্থল কোথায়? এর জনক হতেছেন সাভারকার, যাকে হিন্দু ইতিহাস তত্ত্বের জনক হিসেবে অভিহিত করা হয়। একাডেমিয়াতে এই ধারণাকে হিন্দুত্ব বা হিন্দুত্ববাদ বা হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি বলে পরিচিত করানো হয়। মোদির যেই রাজনীতি, বিজেপির যেই রাজনীতি, আরএসএস এর যেই রাজনীতি, এটা সূত্রপাত হয় ব্রিটিশ আমলে। এর আগে কেউ এই ধারণার সাথে পরিচিত ছিল না। অখণ্ড ভারত বা হিন্দুত্ব হইতেছে হিন্দু ধর্মাবলম্বী ভূগোল ভিত্তিক একটা রাজনৈতিক মতবাদ, যার মূল কথা হলো দক্ষিণ এশিয়ার দেশসমূহ যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আফগানিস্তান একটা অখণ্ড প্রাচীন ভূখণ্ড বা ভারতবর্ষ, যা হিন্দুদের পবিত্র ভূমি বা হিন্দু সভ্যতার সূতিকাগার ছিল। এই বয়ানের অনুসারীরা এই ধারণা প্রতিষ্ঠিত করতে চায় যে মুসলমানদের সঙ্গে মানে মুসলিম লীগের সঙ্গে খ্রিস্টানদের মানে ব্রিটিশ সরকারের আতাত এবং ভারতীয় কংগ্রেসের আপোষকামিতার ফল হইল উনিশশো সাতচল্লিশ সালে এই ভূখণ্ড খণ্ডিত হয়ে যায়। বর্তমানে যে ভারত, সেটা তাদের কাছে খণ্ডিত ভারত। ধাপে ধাপে এই ভূমি পুনরুদ্ধার করে অখণ্ড হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করাই হচ্ছে তাদের অভীষ্ট লক্ষ্য। এই মতবাদ অনুযায়ী খ্রিস্টান এবং মুসলমানরা হলো বহিরাগত এবং আক্রমণকারী, কিন্তু একই কারণে তারা আর্যদের আবার বহিরাগত বলতে নারাজ, কারণ আর্যদের থেকে হিন্দু সভ্যতার মূল রসদ গ্রহণ করছে। আমাদের পাঠ্য বই, বাংলাদেশের বাচ্চাদের পাঠ্য বই ঠিক একই ধারায় ইতিহাস বর্ণনা করছে। বাংলাদেশ, বাংলা, পূর্ববঙ্গ এই সমস্ত উল্লেখ করার সময় সুকৌশলে এই ভূখণ্ড ভারতের মধ্যে বিলীন করে দিছে। বাংলাদেশের বর্তমান সীমাকে দাবি করছে ভারতের পূর্ব অংশ হিসাবে। ইতিহাসের নিরিখে অখণ্ড ভারত একটা কল্পিত ভূখণ্ড, যা ইতিহাসের কোনো কালপর্বেই এক এবং অখণ্ড ছিল না। বিশেষত ঐতিহাসিক কালপর্ব ধরেন খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো শতক থেকে আঠারোশো শতক সময়কালের ভেতরে ভারতের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডটাই কখনো একক শাসনাধীনে থাকার প্রমাণ পাওয়া যায় না। মৌর্য আমল থেকে মোগল আমল পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ভারতীয় ইতিহাসে মোগলদের সাম্রাজ্য ছিল সবচেয়ে বড়, বিস্তৃত, অর্থনৈতিকভাবে শক্তিশালী। মোগল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে ভারতের জিডিপি ছিল পৃথিবীর মাঝে সর্বোচ্চ। অখণ্ড ভারতের কল্পিত সীমানা সেই মোগলদের সময়ও ছিল না, এমনকি সম্রাট অশোকের সময়ও এর অস্তিত্ব পাওয়া যায় না। ব্রিটানিকার মানচিত্রে ব্রিটিশ শাসনের যুগে ভারতের খণ্ড খণ্ড অবস্থান, কখনোই ভারত অখণ্ড ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, বাংলা কি ভারতের অন্তর্ভুক্ত ছিল? না, সেটাও ছিল না, কোনো কালেই ছিল না। স্কুলের বইয়ে ইতিহাসের যে নতুন বয়ান প্রচলন করা হয়েছে, সেইখানে এই ভূখণ্ডের মানুষ হাজার হাজার বছর ধরে ইতিহাসের যে স্বাধীন এবং স্বতন্ত্র ধারা তৈরি করছিল, সেটাকে নাই করে দেওয়া হয়েছে। অর্থাৎ আদিকাল থেকে বর্তমান বাংলাদেশ নামের এই ভূখণ্ডের অধিবাসীদের স্বতন্ত্র অস্তিত্বকে আড়াল করে মূল ফোকাসটা করা হয়েছে কিভাবে একটি অখণ্ড ভারতীয় সত্তা থেকে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছে। ইতিহাস বর্ণনার এই ধারাকে বলা যায় বাংলাদেশের প্রাচীন ইতিহাসের ভারতীয়করণ প্রকল্প হিসাবে। তাত্ত্বিকভাবে এইটা দামোদর সাভারকারের অখণ্ড ভারতীয় বা হিন্দু জাতীয়তাবাদী ইতিহাস, আর সেই ইতিহাস পড়ানো হচ্ছে বাংলাদেশের বাচ্চাদের।
আর বাংলাদেশের ইতিহাস বর্ণনা করা হচ্ছে কোন ফোকাস থেকে? কখনো সেটার ফোকাস হচ্ছে মগধ, কখনো সেটার ফোকাস হচ্ছে দিল্লি। প্রাচীন বাংলার মানচিত্রই প্রমাণ করছে যে বাংলা আলাদা আলাদা জনপদে বিভক্ত ছিল এবং আমাদের বাচ্চাদের ইতিহাস বইয়ে পুরা ইতিহাস নাই করে দেওয়া। তার উপরে শশাঙ্ক, পাল এবং সেন রাজারা যে রাজ্য বিস্তৃত করছিল তার কেন্দ্রে ছিল বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। মোগলদের সময়ও সুবা বাংলা অনেকটা স্বাধীনতা ভোগ করত, যে কারণে এই সময়কে অনেকে নবাবী আমলও বলে থাকেন। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দ থেকে সতেরোশো সাতান্ন সাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে স্বাধীনতা হারানোর আগে পর্যন্ত যে প্রাচীন বাংলাদেশের রাজনৈতিক পথ পরিক্রমা, তার অধিকাংশ জুড়েই ছিল স্বতন্ত্র মহিমায় সমুজ্জ্বল এক স্বাধীন বাংলা ভূমি। তাহলে প্রাচীনকাল থেকে এইরকম একটা স্বাধীন স্বতন্ত্র রাজনৈতিক ইতিহাসের উত্তরাধিকারী ভূখণ্ডকে কেন বাংলাদেশের স্কুলের পাঠ্যপুস্তকে ভারতীয়করণ করা হলো? এমনকি ভারতের যারা প্রগতিশীল ঐতিহাসিক বুদ্ধিজীবী তারাও এই ধরনের ইতিহাসের বিরোধিতা করে। ভারতের পশ্চিমবঙ্গের স্কুলের ইতিহাস বইতেও এইরকম ন্যারেটিভ কিন্তু নাই। বাংলাদেশের পাঠ্যপুস্তকে যিনি ইতিহাস লিখছেন উনি এটা বিশ্বাস করতে পারেন, উনি এটা হয়তো গবেষণা করে পাইছেন, উনি প্রবন্ধ লিখুক, উনি থিসিস করুক, উনি পিএইচডি করুক, জার্নালে ছাপাক, কিন্তু স্কুলের পাঠ্যপুস্তকে কেন এটা আসবে? পাঠ্যপুস্তকে ইতিহাসের এই বয়ান সরল চোখে মানুষের চোখে হয়তো পড়বে না। এটা বুঝতে হইলে দুইটা ধারণা রাখতে হবে। এক, সাভারকারের দেওয়া ইতিহাস তত্ত্ব, যেটা অখণ্ড ভারত বা হিন্দুত্ববাদী ইতিহাস তত্ত্ব নামে পরিচিত। দুই, প্রাচীন বাংলাদেশ এবং ভারতের ইতিহাসের মৌলিক জ্ঞান। তবে আর কেউ বুঝুক আর না বুঝুক, ছোটবেলা থেকে বারে বারে বলার কারণে শিশু শিক্ষার্থীদের মগজে এই বয়ান গভীরভাবে বসে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের প্রাচীন ইতিহাস যারা লিখছেন কারোর লেখনীতেই এই ধরনের বয়ান পাওয়া যায় না। এই ধরনের ইতিহাস ইতিহাসের বিকৃতি, এইটা চূড়ান্তভাবে অনৈতিহাসিক এবং কল্পকাহিনীর নামান্তর। উপরন্তু এই ধরনের ইতিহাস স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অখণ্ডতা, জাতীয় সংহতির জন্য দীর্ঘমেয়াদে একটা বিশাল সংকটের কারণ। এই ধরনের বিকৃত ইতিহাস কোনো ক্রমেই স্কুলের পাঠ্য হতে পারে না। এই বইগুলো বাতিল করতে হবে, আমূল সংস্কার করতে হবে। যিনি ইতিহাস লিখছেন তাকে বাদ দিয়ে দেশের প্রথিতযশা প্রত্নতাত্ত্বিক ইতিহাসবিদদের সমন্বয়ে কমিশন গঠন করতে হবে। এই ধরনের দেশ বিরোধী, স্বাধীনতার চেতনা বিরোধী বিকৃত ইতিহাস কিভাবে এবং কেন লেখা হলো সেটারও তদন্ত হওয়া উচিত।